নমস্কার, আজ আমি এনেছি মামলা মকদ্দমায় জয়ী হওয়া দৈব, দুটি দ্রব্য দরকার। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। প্রথমে এই গাছটি দেখে রাখুন। এই গাছটির নাম কালীঝাঁপ। এই শিরাটি কালো হবে। এটি কোথায় পাবেন? পোড়া বাড়িতে বা ইট পাঁজাতে এই গাছটি পেয়ে যাবেন। একে বলছে কালীঝাঁপ। আর একটি দেখে রাখুন, একটি হচ্ছে মাদান। ভালো করে দেখুন, জাম পাতার মতো পাতা, এটা হচ্ছে পুরুষ মাদান। এইটি হচ্ছে আম গাছে হওয়া চাই, আম গাছে। এটি হচ্ছে পুরুষ মাদান। তা কি করতে হবে? এটি অমাবস্যাতে তুলতে হবে, দুটি অমাবস্যা, কালীঝাঁপ এবং আম গাছের মাদান দুটি তুলবেন অমাবস্যাতে। যখন তুলবেন শরীরের ছায়া যেন এই গাছের উপর না পড়ে, এই মাদানের উপরে দুটি, এবং কাঁচা আটা থাকবে পূর্ব মুখে। অমাবস্যার মধ্যেই তুলতে হবে। তোলার পর ওই দুটি দ্রব্য মামলা মকদ্দমায় যে যাবে তার সাইড পকেটে রাখবে, রেখে দিয়ে যাবে। দু তিনবার এরকম যেতে থাকবে যখনই মামলার ডেট পড়বে। এতে জয়ী হয়ে আসবেন।
কি বললাম? আম গাছের মাদান, পুরুষ মাদান, পুরুষ মাদানের জেনে রাখা দরকার, একটি ঢুলির মতন হবে, তা থেকে শিকড় বেরিয়ে আসবে, সেইটি নিতে হবে। এইটি নয়, এইটি নয়, এই আলুর মতন একটা ই হয় শক্ত গাছের, তা থেকে সরু হয়ে শিকড় গজিয়ে আসবে, সেই শিকড়টি নিতে হবে। আর ওইটি আগে যে দেখলাম কালিঝাপ, ওই গাছের মূল নিতে হবে। নেওয়ার পর বাঁ পকেটে রেখে মামলা মকদ্দমায় যাবেন, জয়ী হয়ে আসবেন। এরপরেও যদি কেউ না বুঝতে পারে তাহলে কমেন্টে জানাবেন বা ফোন করে জেনে নিতে পারেন। আমার ফোন নম্বরটি শুনুন, 83920757। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।